সুপ্রভাত বন্ধুদের, আমি BAPI OFFICIAL PAGE আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকবে চার সংখ্যার একটি ভিন্ন দিকের বিশ্লেষণ। প্রতিদিন আমি মেম্বার ভিডিও থেকে গভীর গবেষণা শেয়ার করি। অনেকের অনুরোধে তার একটি ছোট্ট অংশ আমি এখানে রাখছি। যারা জয়েন হতে ইচ্ছুক তারা জয়েন হতে পারেন এই চ্যানেলে এই ধরনের শিক্ষামূলক কন্টেন্ট লক্ষ্য করার জন্য। শুধু সংখ্যার লজিক আলোচনা, আগের দিনের ফলাফল কিভাবে নতুন ট্রেন্ড তৈরি করে সেটাই একবার দেখব। আপনারা দেখতে পাচ্ছেন কিছু উল্লেখযোগ্য সংখ্যা, এই পর্যবেক্ষণটা আমরা শিক্ষামূলকভাবে নিচ্ছি, ঠিক আছে। আর ডান দিকে যে সংখ্যাগুলো দেখছেন সেগুলো হচ্ছে বিশ্লেষণ সংখ্যা। উল্লেখযোগ্য সংখ্যা 8478 এবং ডান দিকে বিশ্লেষণ বা স্টাডি করা, অর্থাৎ আমাদের স্টাডি করা সংখ্যাটি 8478। এখানে কোনো রকম পার্থক্য নেই, এক সংখ্যা বা দুই সংখ্যার পার্থক্য নেই, সরাসরি কিন্তু এই মিলটি লক্ষ্য করা গেল। তারপরে হচ্ছে 1296, 1296, এখানেও কিন্তু সেম একই ঘটনা ঘটলো। তারপরে দেখুন 2117 আর 2116, মাত্র এক সংখ্যার পার্থক্য। বিশ্লেষণ সংখ্যা 2116 মানে 2116, এক সংখ্যার পার্থক্য। 2702 এটা দেখছেন। তারপরে দেখুন আমাদের বিশ্লেষণ বা স্টাডি করা সংখ্যাটি 2703, এখানেও মাত্র এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে 7287 এবং স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি হচ্ছে 7285। এটা হচ্ছে আমাদের পূর্বেই অনুমান করা হয়েছিল বা একটি ধারণা তৈরি করা হয়েছিল, ঠিক আছে। সমস্ত কিছু শিক্ষামূলক উদ্দেশ্যে শেয়ার করা হচ্ছে। এই ছিল আজকের মতো বিশ্লেষণ। এবার আপনাদেরকে 11/9/2025 সেই তারিখ মর্নিং 1 PM এর জন্য কিছু পার্ট এবং মিডিল অ্যানালাইসিস বা বিশ্লেষণ করে আপনাদের সামনে শেয়ার করলাম, শুধু শেখার উদ্দেশ্যে। আপনারা স্ক্রিনে চোখ রাখুন বা ভিডিওটি দেখতে থাকুন।